প্রাকৃতিক সৌন্দর্য আর বৈচিত্র্যের লীলাভূমি বান্দরবন। আর বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেক। বান্দরবান জেলাধীন সর্বদক্ষিণ পূর্বে মিয়ানমার সীমান্ত ঘেঁষে নাইক্ষংছড়ি উপজেলার অবস্থান। এই উপজেলাটি বান্দরবান শহর থেকে একশো বিশ কিলোমিটার এবং কক্সবাজার শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। উঁচু নিচু পথ, পাহাড়ের শরীর জুড়ে ঘন সবুজের সমারোহ যেন এঁকেবেঁকে চলে গেছে গভীর থেকে আরও গভীরে। বৈচিত্র্যময় পাহাড়ি উপজেলা বা নাইক্ষংছড়ি এর রূপের জাদুর যেন শেষ নেই। প্রকৃতি তার আপন খেয়ালে এখানে মেলে ধরেছে তার সৌন্দর্যের মায়াজাল। বান্দরবানের পাহাড়, ঝর্ণা, লেক সবকিছুতেই রয়েছে বর্ণিল সৌন্দর্যের ছোঁয়া। এই সবুজ পাহাড়ের বুক চিরে লুকিয়ে আছে স্বচ্ছ জলের কৃত্রিম লেক। চারিপাশে সবুজ বনানী মেলে ধরেছে সবুজ ডানা, তার মাঝে স্বচ্ছ জলে মুখ লুকিয়েছে নীল আকাশ। আর তেমনই এক সৌন্দর্যের জায়গা হলো নাইক্ষ্যংছড়ির উপবন লেক। সবুজ আর নীলের মাঝে লেকের বুক চিরে দাঁড়িয়ে আছে ঝুলন্ত সেতুটি। অসাধারণ সেই প্রাকৃতিক সৌন্দর্য একবার তাকালে চোখ ফেরানো যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি বর্তমানে বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে অবস্থান করছি এবং কক্সবাজারের আশেপাশের পর্যটন স্পটগুলি ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আজকে আমি যাচ্ছি বান্দরবন জেলার নাইক্ষংছড়ি উপজেলার উপবন পর্যটন লেকটি ঘুরে দেখার জন্য। তো প্রথমেই চলুন জেনে নেই এই লেকে আপনারা কিভাবে আসবেন। এখানে আসতে হয় কক্সবাজার শহরতলি বা রামু উপজেলা সদরের রাবার বাগানের বুক চিরে আঁকাবাঁকা পথ বেয়ে সেখানে যেতে হয়। কক্সবাজার সি বিচ থেকে উপবন লেক মাত্র তেইশ কিলোমিটার দূরেই অবস্থিত। আর কক্সবাজার চট্টগ্রাম সড়কের রামু রাবার বাগান স্টেশন হতে মাত্র ছয় কিলোমিটার দূরে। রামু রাবার বাগান থেকে সোজা পূর্ব দিকের সড়ক দিয়ে যে কোনো গাড়িতে আপনারা এখানে আসতে পারবেন।
যে সড়কটি বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকায় যাওয়ার অত্যন্ত নিরাপদ ও কাছের সড়ক। আমি এখন রামু সদর থেকে সিএনজি দিয়ে রওনা হয়েছি নাইক্ষংছড়ি যাওয়ার জন্য। রামু থেকে নাইক্ষংছড়ি যেতে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট এবং সিএনজি ভাড়া লাগবে মাত্র চল্লিশ টাকা। আঁকাবাঁকা পাহাড়ি পথ দিয়ে চারপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে নাইক্ষংছড়ি চলে যাবেন তা বুঝতেই পারবেন না। সিএনজি থেকে নেমে একটা অটোরিকশা নিলাম উপবন লেকে যাওয়ার জন্য। অটোরিকশার ভাড়া মাত্র বিশ টাকা। রিকশাটিও অল্প সময়ের মধ্যে আমাদের একটা পাহাড়ি ঢালে নামিয়ে দিল, কারণ রিকশা পাহাড়ি ঢাল বেয়ে আর উপরে উঠতে পারবে না, তাই বাকি রাস্তাটা আমাদের হেঁটেই উঠতে হবে। কিছু দূর উঠে একটি দোকান দেখে আমরা একটু রেস্ট করে হালকা কিছু খেয়ে নিলাম, তারপর আবার যাত্রা শুরু করলাম। এই তো প্রায় চলেই এসেছি। সামনের যে ডালটি দেখা যাচ্ছে, এই ডালটি বেয়ে উঠলেই পর্যটন লেকের গেট দেখতে পাবো। গেটের দুই পাশে দেখলাম বেশ কিছু দোকান রয়েছে। এই দোকানগুলিতে দুপুরের ভারী খাবার সহ হালকা নাস্তা করার অনেক কিছুই পেয়ে যাবেন। সামনেই দেখা যাচ্ছে লেকে প্রবেশের মূল গেটটি। শুরুতেই বলে রাখি, এখানে প্রবেশ ফি মাত্র তিরিশ টাকা। এছাড়াও আরও কিছু রাইড সহ একটি প্যাকেজ দেয়া আছে, আপনারা চাইলে প্যাকেজ নিয়েও ভিতরে ঢুকতে পারবেন। গেট দিয়ে ঢুকেই ডান পাশে তাকালে এই সুন্দর মনোরম দৃশ্যটি দেখতে পাবেন। চাইলে ওখানে বসে কিছুটা সময় বিশ্রাম নিতে পারেন। আর গেটের বাম পাশেই রয়েছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে না উঠে সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে যাওয়ার রাস্তাটিও বেশ সুন্দর করেই তৈরি করা হয়েছে।
কিছু দূর সামনে যেতেই দেখলাম বাঁ পাশে বসার সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে এখানে বসে কিছুটা সময় বিশ্রামও নিতে পারেন। এর একটু সামনেই রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। আপনাদের সাথে নিয়ে আসা বাচ্চারা এখানে খেলতে পারবে। বাচ্চাদের খেলার জায়গাটি পার হয়ে একটু সামনে এগিয়ে গেলেই এই সুন্দর স্থানটি দেখতে পাবেন। এখানে আসলে মন চাইবে কিছুটা সময় বসে গল্প করে কাটিয়ে দিতে। এখান থেকে কিছু দূর হেঁটে সামনে এগিয়ে গেলেই দেখা যাবে গাছের উপরে সুন্দর ছাউনি দেয়া বসার জায়গা। আপনি না চাইলেও মন আপনাকে টেনে নিয়ে যাবে উপরে বসার জন্য। এখানে বসেও কিছুটা সময় বিশ্রাম নিতে পারেন। এদিকে একটি সিঁড়ি দেখা যাচ্ছে লেকের পানিতে নামার জন্য। সিঁড়ি দিয়ে নিচেই চলে আসলাম। এসেই দেখলাম লেকের সেই অপরূপ সৌন্দর্য। লেকের পাড়ের গাছগুলি লেকের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এমন সবুজ প্রকৃতি সব সময় দেখা যায় না, তাই মন ভরে কিছুক্ষণ সবুজ প্রকৃতি দেখে নিলাম। বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজটি। এখন আমি আপনাদের ঝুলন্ত ব্রিজটি ঘুরে দেখাবো। ঝুলন্ত ব্রিজে উঠতে হলে আপনাদের কিছুটা পথ হেঁটে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। সিঁড়ি দিয়ে নিচে নামার পথটিও বেশ সুন্দর। আমি খুব সহজেই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। ঝুলন্ত ব্রিজে উঠতে আলাদা কোনো ফি বা টাকা দিতে হয় না, এটা সবার জন্যই ফ্রি। পার্কে যারা প্রবেশ করবে তারা সবাই এই ঝুলন্ত ব্রিজে উঠতে পারবে। ঝুলন্ত ব্রিজটি বেশ লম্বাই দেখা যাচ্ছে। ঝুলন্ত ব্রিজের ঝুলনি খেতে খেতে সামনে এগিয়ে যেতে থাকলাম। মাঝপথে গিয়ে ভালোভাবে চারপাশটা দেখে নিলাম। এখানে একটা সমস্যা হচ্ছে, ব্রিজটি পার হয়ে ওপাশে কোথাও যাওয়ার জায়গা নেই।
ব্রিজের ওই পারে ঘোরার কিছুটা জায়গা থাকলে বেশ ভালো হতো। যেহেতু ওপাশে জায়গা নেই, তাই ব্রিজের ওই মাথায় গিয়ে আবার ব্যাক করে চলে আসতে হলো। উপরে এসে একটা ট্রি হাউস দেখতে পেলাম। বেশ আগ্রহ নিয়েই ট্রি হাউসে উঠে পড়লাম। চারপাশটা বেশ সুন্দর লাগছিল। সামনের ফাঁকা জায়গাটা দেখলাম, সাথে সামনের ক্যান্টিনটিও দেখা যাচ্ছিল। এছাড়া আশেপাশের গাছগাছালিও খুব সুন্দর দেখাচ্ছিল। এরপরে চলে আসলাম নৌকা ঘাটে। এখান থেকে নৌকা নিয়ে লেকের পানিতে ঘোরাঘুরি করা যায়। এখানে বেশ কয়েকটি সুন্দর নৌকা দেখতে পেলাম। এছাড়াও এখানে কায়াকিংয়ের ব্যবস্থাও রয়েছে। এখান থেকে এই নৌকাগুলি ভাড়া নিলে পঁচিশ মিনিটের জন্য পঞ্চাশ টাকা ভাড়া দিতে হয়। আপনারা চাইলে এখানে নৌকা ভাড়া নিয়ে নৌকাও চালাতে পারেন। এরপর চলে আসলাম সামনের সুন্দর একটি বসার জায়গায়। এই জায়গাটি টিলার উপরে তৈরি করা হয়েছে এবং এর দুই পাশেই হচ্ছে লেকের পানি। এখানে সুন্দর বসার জায়গা তৈরি করা হয়েছে। এই বেঞ্চগুলি এবং পাশের যে ফ্রেমগুলি দেখা যাচ্ছে, এগুলি দেখতে গাছের কাঠের মতো হলেও এই সবগুলি তৈরি করা হয়েছে সিমেন্ট দিয়ে। কাজেই এগুলি খুবই শক্ত এবং মজবুত। আপনারা চাইলে এখানে বসে কিছুটা সময় আড্ডা দিয়ে কাটিয়ে দিতে পারেন। সম্পূর্ণ পার্কটি ঘোরা শেষ করে চলে আসলাম মূল গেটের সামনে ওয়াচ টাওয়ারের পাশে। ওয়াচ টাওয়ারে উঠতে আবার আলাদা করে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তাই দশ টাকা দিয়ে টিকিট কেটে ওয়াচ টাওয়ারে উঠতে থাকলাম। এই ওয়াচ টাওয়ারটি আবার অন্য অন্য অনেক ওয়াচ টাওয়ার থেকে একটু ভিন্ন ধরনের। এই ওয়াচ টাওয়ারটি একটি গোল পাইপের চারপাশে রেলিং দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু শুধু একটি পাইপের উপরেই এটি দাঁড়ানো ছিল, তাই উপরে ওঠার সময় ওয়াচ টাওয়ারটি একটু দুলতে ছিল। এই দুলুনি দেখে একটু ভয় ভয় করছিল, তারপরেও ভয়কে জয় করে ওয়াচ টাওয়ারের একেবারে উপরে উঠে পড়লাম।
ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় বা ওপরে ওঠার পর শুধু বড় বড় গাছের মাথা আর ওই দূরের বড় বড় পাহাড় দেখা যাচ্ছিল। ওখানে দশ মিনিট দাঁড়িয়ে বিশ্রাম নিলাম এবং আশেপাশের গাছগাছালি ও দূরের পাহাড়গুলি সাথে নাইক্ষংছড়ি শহরটিও দেখে নিলাম। উপবন পর্যটন লেকটি ঘুরে বের হয়ে প্রথমেই চলে আসলাম নাইক্ষংছড়ি শহরে দুপুরের খাবার খাওয়ার জন্য। ওখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলে শুনলাম ক্যাফে থার্টিন নাকি সবচেয়ে সুন্দর ও আধুনিক খাবার হোটেল। তাই ওখানে গিয়ে দুপুরের খাবার খেয়ে রওনা হলাম নাইক্ষংছড়ি ভাবনা কেন্দ্রটি দেখার জন্য। নাইক্ষংছড়ি সদরের নাইক্ষংছড়ি প্রজ্ঞামিত্র অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্র প্রাঙ্গণে রয়েছে বাহান্ন ফুট উঁচু বৌদ্ধ মূর্তি। সম্প্রতি এই বৌদ্ধ মূর্তিটি উদ্বোধন করা হয়েছে। এই মূর্তিটি উদ্বোধন করেন ভারতের মুম্বাই অজন্তা বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা উপসংঘরাজ ধর্মরত্ন মহাথের, নন্দনকানন বৌদ্ধ বিহারের আবাসিক শ্রদ্ধাময়ী প্রিয়রত্ন মহাথের। এবং এই অনুষ্ঠানের সভাপতি ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ শাসনপ্রিয় মহাথের। আশীর্বাদক ছিলেন নাইক্ষংছড়ি সদরের দোংরি হেডম্যান পাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ আসাবা মহাথের। নাইক্ষংছড়ি ভাবনা কেন্দ্রটি দেখার জন্য এর গেট দিয়ে ভিতরেই প্রবেশ করলাম। প্রবেশ মুখে দেখতে পারবেন সতর্কীকরণ বিজ্ঞপ্তি, কারণ যেহেতু এটি একটি ধর্মীয় পবিত্র স্থান তাই কিছু সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেয়া আছে। আপনারা অবশ্যই যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই এটি ফলো করবেন। এবং সামনেই দেখা যাচ্ছে সেই ভাবনা কেন্দ্রের বাহান্ন ফুট উঁচু বৌদ্ধ মূর্তিটি। মূর্তিটি একটি সিমেন্টের ঢালাইয়ের উপর নির্মাণ করা হয়েছে এবং নিচের দিকে যে নকশাগুলি আছে সেই নকশাগুলি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখা যাচ্ছে লাইটিংয়ের ব্যবস্থাও আছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নাইক্ষংছড়ি উপবন পর্যটন লেক ভ্রমণ ও সেই সাথে নাইক্ষংছড়ির ভাবনা কেন্দ্রটি, যেখানে রয়েছে বাহান্ন ফুট উঁচু বৌদ্ধ মূর্তি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্টটি করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।